আজকের রেসিপি খুবই সিম্পল, একদম ইজি পদ্ধতিতে বানিয়েছি। আর এই রেসিপিটা হাজার টাকা কিলো পোস্ত বাটাকে হার মানিয়ে দেবে। আর এই রেসিপির কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar-এ আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে।
এবার আমি আগে কুমড়োর বীজগুলো ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নেব। আর এটা ছাড়াতে কিন্তু অনেকটাই সময় লাগবে, আমি তবুও দেখিয়ে দিচ্ছি। একটা দুটো বীজ ছাড়িয়ে, ছাড়ানোর পরে বীজগুলো দেখতে কেমন লাগে অবশ্য আপনারা দেখতে পাবেন। আমি দুটো এখানে ছাড়িয়েছি, আবারও একটা এই সহজভাবেই যেমন ছাড়িয়েছি দেখিয়ে দেব। কুমড়োর বীজগুলো একদম শুকনো করবেন না, একটু কাঁচা থাকবে সেই অবস্থায় কিন্তু বীজটা ছাড়িয়ে নিতে হবে, নাহলে কিন্তু ছাড়ানোর সময় খুবই অসুবিধা হবে। একটু কাঁচা থাকলে খুব সহজে ইজিভাবে আপনারা ছাড়াতে পারবেন। দেখতে পেয়েছেন আমি কুমড়োর বীজটা খুব সহজেই কিন্তু ছাড়িয়ে নিলাম। এইভাবেই বাকিগুলো ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। বীজগুলো আমি এইখানে সব ছাড়িয়ে নিয়েছি। আর এখানে দেখতে পেয়েছেন বীজগুলো আমি ছাড়িয়ে এক জায়গায় জড়ো করে নিয়েছি। এখানে আরও কিছু কুমড়ো বীজে আগে থেকেই ছাড়ানো ছিল, সেগুলো একসঙ্গে মিশিয়ে নিলাম। এবার এগুলো একটা মিক্সারের বাটিতে একদম মিহি পেস্ট করে নেব। এবার দেখুন মিক্সির বাটিতে আমি বীজগুলো নিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাটা কিন্তু বীজের সঙ্গে দিতে পারেন, আমি এখানে দিচ্ছি না, বাড়িতে ছোট বাচ্চা আছে সেই জন্য। এই বীজগুলোর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণ জল। এবার খুব ভালো করে একদম মিহি পেস্ট করে নিয়েছি, দেখতে পেয়েছেন। এবার গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে যাক, দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো সরষের তেল। অসম্ভব খেতে সুন্দর হয় কিন্তু, অবশ্যই বাড়িতে একবার বানাবেন আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন কেমন লাগলো। এখানে পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিলাম। এবার দেখুন এখানে তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ, আর পেঁয়াজের সঙ্গে কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দেব। এবার একটু হালকা ভাজা ভাজা করে নিতে হবে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা একটু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো একটু নুন। দেওয়ার পরে খুব ভালো করে নুনটা মিশিয়ে নেব। এবার এখানে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। খুব বেশি কিন্তু ঝাল দিলে ভালো লাগবে না। আমার এখানে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা দেয়া আছে আগে থেকেই, সেই জন্য আর লঙ্কার গুঁড়োর পরিমাণটা খুব বেশি দিলাম না, শুধু একটু কালার আসার জন্য দিয়েছি।
এখানে দেখুন পেঁয়াজ কাঁচা লঙ্কাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা কুমড়ো বিচেটা দিয়ে দেব। এবারে এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চাইলে কিন্তু আপনারা পেঁয়াজটা একদম বিচের সঙ্গে বেটে নিতে পারেন, কিন্তু এই পেঁয়াজটা থাকার কারণে কিন্তু খেতে অসম্ভব সুন্দর লাগে। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে করে মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নিতে হবে, এর থেকে বেশি করার দরকার নেই। এবার আমি মিক্সিতে যে পিষে রেখেছিলাম সেটাই একটু ধুয়ে আমি জল দিয়ে দেব। জলের পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। এখানে আমি ছোটো বাটির হাফ বাটি জল নিয়েছি, শুধু মিক্সিটা ধুয়ে এর মধ্যে দিয়েছিলাম। অবশ্য দেখতে পেয়েছেন জলের পরিমাণটা একদম কম। আর এইখানে আমি দু মিনিট একটু ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। দু মিনিট পরে ফিরে আসছি। এবার দেখুন এইখানে আমি দু মিনিট পরে ফিরে চলে এসেছি আর দেখতে পেয়েছেন এখানে আমার একদম কুমড়োর বিচিটা রেডি হয়ে গেছে। এখানে ওপর থেকে খুব সামান্য পরিমাণে একটু সরষের তেল দিয়ে দেব, তাহলে কাঁচা তেলের গন্ধটা পাওয়া যাবে আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। তো চলুন এখানে একটু অল্প পরিমাণ তেল দিয়ে দেব। এখানে আমি দেড় চামচ পরিমাণ সরষের তেল দিয়ে দিলাম। আর তেলটা দেওয়ার পরে খুব ভালো করে এবার মিশিয়ে নেব। পোস্তকে হার মানানো কুমড়ো বীজের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। গরম ভাতের সঙ্গে এই রকম রেসিপি থাকলে মাছ মাংস খাওয়া কিন্তু একদম ভুলে যাবেন, অসম্ভব খেতে সুন্দর হয়। আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। এইরকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।